সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের, আশা রাখি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজ অনেক দিন পর এই চ্যানেলে ভিডিও যাচ্ছে, মানে তোমাদের মন্দিরা বৈশাখী ভ্লগে। তো লাইভ তো প্রতিদিনই হয়, তোমরা দেখতে পাও। তো সত্যি এখন এতটাই চাপে আছি, যেখানে আমাদের প্রতিদিন একটা করে ডেলি লাইফস্টাইল ব্লগ যেত, সেখানে এখন অনেক দিন অন্তর অন্তর একটা করে ব্লগ আসে। তো যাই হোক, হ্যাঁ, যেটা দেখছো মন্দিরা হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার কারণটা আবার কি, সেটাই আজ তোমাদের সাথে বলবো। অনেকগুলো কারণ আছে বন্ধুরা, হয়তো শুনলে তোমরা অনেকে বকাবকিও করবে, আর বকাবকি করলেও সেটা ভালোর জন্য করবে সেটাও আমি জানি। তা সেদিন ছিল রবিবার, ঘটনাটা ঘটেছে সোমবারের দিনকে। তা রবিবারের দিনকে ও সকাল থেকেই বলছিল, রবিবার না শনিবার থেকেই বলছিল আমার না শরীরটা ভালো লাগছে না সোনা, কেমন গা হাত পাটা ম্যাচ ম্যাচ করছে, শরীরটা ভালো নেই। তো আমি বললাম ঠিক আছে তাহলে ওষুধ খাও যদি ঠান্ডা লেগে থাকে। তা যাই হোক, ওরও গাফিলতি, আমারও আর দেওয়া হয়নি ব্যস্ততার মাঝখানে। আর রবিবারের দিনকে ছিল আমাদের চার চাকা গাড়ির সার্ভিসিং। তা আমাদের চার চাকার গাড়ির সার্ভিসিং, টাটা গাড়ি আমার কৃষ্ণনগর থেকে নেওয়া হলেও আমায় সার্ভিস করতে যেতে হয় কল্যাণীতে, শিমুরালিতে। তো যাই হোক, আমি টুম্পাদিকে নিয়ে বেরিয়ে গিয়েছিলাম সার্ভিসিং করতে। তা ও আর শিউলি মিলে প্ল্যানিং করেছিল অনেক কিছু, যেটা আমি জানি না, কারণ তাড়াতাড়ি আসবো, এসে লাইভ ধরতে হবে বলে আমরা আর সত্যি সেটা জানি না। কারণ রবিবারে চাদরের লাইভ ছিল, আজকে তোমরা ভিডিওটা দেখছো আজকেও চাদরের লাইভ, তার মানে আজ হচ্ছে বুধবার, আজ থেকে দুদিন আগে, কারণ সোমবারের দিন ছিল শাড়ির লাইভ। তো যাই হোক, যথারীতি লাইভ করছিল, তোমরা দেখেওছো। তা হঠাৎ করেই ও সেন্সলেস হয়ে যায় এবং দুপুরবেলা থেকে ওর খুবই জ্বর। জ্বর হওয়ার কারণ আরও একটা আছে, এই যে রবিবারে দেখছো না কুটনো বাটনা করছে, আমাদের রান্নার লোক কাজে আসছে না, অন্য জায়গায় রান্না ধরেছে, আমাদের জানায়ও নি কোথায় সেন্টার থেকে নাকি, সেই নিয়ে ভীষণ ঝামেলা। কারণ আমার এখন এক সেকেন্ড সময় নেই রান্না করার মতন কারোরই। আর মন্দিরার তো আগুনের পাড়ে যাওয়া বন্ধই ছিল। তা যাই হোক, ওর মনে হয়েছে যে একটু ভালো মন্দ অনেক দিন খাওয়া হয়নি, একঘেয়েমি লাইভ হয়ে যাচ্ছিলো। তা সেদিনকে ও নিজে হাতে কী কী রান্না করেছে সেটা তোমাদেরকে বলবো। এটা একটা বিশাল বড় কারণ, আরও অনেকগুলো কারণই আছে, বলছি সব। আর সাথে তো শিউলি আছেই ওকে সাপোর্ট করার জন্য। এখানে অনেক রকমের সবজি দেখছি কোটাকুটি করেছে, আমি তো বাড়ি ছিলাম না, আমি জানি না।
আজ আমরা গাড়ি সার্ভিসিং করে এইমাত্র বাড়ি ফিরলাম, তার সাথে কিনে নিয়ে আসলাম পুজোর জামা। আমার বুদ্ধি দেখো, মানে আমাকে পঞ্চব্যঞ্জ দিয়ে খেতে দেবে, যেহেতু আমাদের রান্নার লোক আছে না।
মোটেও না।
আর এ হচ্ছে সাপোর্টার, এ সর্বজান্তা গামছাওয়ালা হনুমান প্রসাদ ব্যান্ডওয়ালা।
গরম গরম গরম, বসো।
কি হলো আজকে কি রান্না করেছিস? খাসি?
মুরগি খাসি খাবো।
ও এটা দিয়েছে মাছের মাথা দিয়ে, আমি বুঝতেই পারছি বন্ধুরা। দেখো মন্দিরার এটা হচ্ছে শাক, শাক মুড়োঘণ্ট, মুড়োঘণ্ট।
কি বলতো এটা? কি শাক? মুড়ো ঘন্ট না,
আর হচ্ছে এইটা একটা, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল করেছে।
মুড়ো দিয়ে আছে কিন্তু।
আমি জানি আজকে ফ্রায়েড রাইসও হয়েছে, খাসিও হয়েছে, আমি ধরে ফেলেছি, আমি ধরে ফেলেছি ভালো মন্দ খাওয়ার।
তা তো ধরবাই।
ওরে বাবারে, বইয়ের হাতে কতদিন পর, আহা ও হো হো, বন্ধুরা, মন্দিরার হাতে রান্না জাস্ট অমৃত, মা অন্নপূর্ণা স্বয়ং।
আরে আগের মতন আর পারি না।
গর্ব করছি না গো, সত্যি বলছি, মন্দিরার মতন মানুষকে জীবন সঙ্গী হিসাবে পেয়ে আমার জীবন ধন্য হয়ে গেছে।
বাবা গো,
ওরে বাবা রে, এ যে কতদিন পর এরম ভাবে সাজিয়ে দিচ্ছে, মনে হচ্ছে আজকে আমার শ্রাদ্ধ। এই না সরি, আজকে আমার বিয়ের।
আজকে
আরে কিছু বল না।
আমার জন্মদিনে খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ এইবার তো খেতে পারিনি জন্মদিনে ভালো মন্দ, তাই খাওয়া দাওয়া করছি আর কি। তো চলো খাই, এত সুন্দর রান্না আমি আর লোভ সামলাতে পারছি নে। আর কি রান্না হয়েছে রে?
আরেকটা পরে আসছে, তারপর বলছি মুরগি।
খাসি, খাসি ওহো, মুখে দিলে খাসি, আহা কি হাসি, কি হাসি। ঠিক আছে চলো খাই। আর সাথে আছে পাঁপড়, খাসির মাংস, ফ্রায়েড রাইস, আর এই যে মাছের মাথা দিয়ে ডাল খাচ্ছি, আর এই যে দই, সাথে মিষ্টি, পানও আছে।
দইও আছে, মিষ্টিও আছে, পানও আছে, কোল্ড ড্রিঙ্কসও আছে।
তাহলে এবার বলো, আজকে আমার দ্বিতীয় আইবুড়ো ভাত হচ্ছে আর কি।
আজকে শিউলির আই বড় ভাত বন্ধুরা।
ও শিউলির আইবুড়ো ভাত, বাহ!
তোমার তো হয়ে গেছে, আবার কি?
আরে শিউলি, তোর নাকি আইবুড়ো ভাত?
হ্যাঁ, আমারটাই রেডি করছে, দাঁড়াও।
ও ঠিক আছে, চলো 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 খাই।
হ্যাঁ আমি খাবো তো। কি হয়েছে?
মাথা যন্ত্রণা করছে, শরীরটা ভালো নেই না বন্ধুরা, তোমরা তো লাইভে দেখেছো, খুব অসুস্থ হয়ে পড়েছিল।
ও খাও, আস্তে আস্তে খাও, তারপরে ওষুধ খাওয়াবো।
তোরটা কই শিউলি?
এই তো আমি টুম্পাদি খাবো তো, টুম্পাদি আসছে।
ও টুম্পাদি চা করছে, চা করছে।
আসুক, আমি আর টুম্পাদি খাবো। জেঠুকেও দিয়ে দিয়েছি।
সেখানে ডালপুরিটা বন্ধুরা আমাদের ফেমাস ডালপুরি হবে।
হেভি টাইমে গেছি আমি, আর 2 মিনিট এদিক ওদিক হলেই আর পেতাম না।
তরকারিটা যা করলো না, ওকে গুছিয়ে গুছিয়ে কাটাবে। যা যা যা।
ওষুধ খাবো না। খেয়ে নাও, তারপরে ওষুধ খাবা। গ্যাসের ওষুধ খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
বসে বসে দুঃখের গান শুনছে, সব কাজ বাজ সারা হয়ে গেছে। আমার সাথে বাজারেও গেছিল আজকে।
শুধু আমারই দুঃখের গান, শিউলি নয়।
না,
একটা বান্ধবী খুঁজতে গেছিল,
বান্ধবী খুঁজতে গেছিল বলছে টুম্পাদি।
হ্যাঁ ঠিকই তো, দরকার তো এখন।
ও তাই বুঝি। ও আর এই যে এইদিকে গুরুদেব খাচ্ছে। ও গুরুদেবেরই হবে, গুরুদেব তোমারই হবে, অনার বলে কথা।
সকাল সকাল সারা রাত জেগে খিদে পেয়ে গেছে।
ওই দেখো, ওই দেখো, অনার বললে যে ও কি খুশি হয় বন্ধুরা, কি যে খুশি হয় অনার বললে।
দেখছো কি বলছে দেখো।
হ্যাঁ, ওটা সামনাসামনি দেখায় ও রাগ হয়, কিন্তু মনে মনে খুব খুশি হয়। ওই দেখো ওর হাসিতে কিন্তু,
আমাদের উপর দিয়ে তো যেগুলো অর্ডার দেবো শুধু আমি একা নিজে পছন্দ করি, তোরা করিস না, তোদের বলিস না।
হ্যাঁ মনে মনে খুব খুশি হয় অনার বললে। সামনে দেখায় রাগ, কিন্তু পেছনে খুশির অভাব।
কি জ্বালা,
ও আর ওই যে ওইদিকে দেখো আরেকজনা রান্না করছে, দেখেছো তো?
বন্ধুরা চলে আসো, আজকে কি খাবে?
দেখো ডাল ভাত কপালে হাত, দিদির ডায়লগ, দিদির এক ডায়লগ শিখেছে, ডাল ভাত কপালে হাত হবে পাবদা মাছ, তোমরা তো জানোই দিদির ডাল ভাত স্পেশাল।
ডাল ভাত কপালে হাত, কিন্তু ডাল ভাত স্পেশাল, কপালে হাত।
আর এই যে দিদির ডাল হয়ে গেল, তো চলো হবে মাছের তেল। তো চলো সবজি বাজার তো নিয়ে এসেছি, তোমরা দেখতেই পেলে। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করছি, আবার তখন দেখা হবে।
পেট ভর্তি হয়ে গেল। এবার স্নান করবো, পরে ঘুমাবো।
ওই জোর পেট ভর্তি হয়ে গেল। হ্যাঁ চলো,
তোদের শিপিং আছে না কৃষ্ণনগরে?
আছে তো,
ওনাকে তোল।
হ্যাঁ তুলবো তো।
শিউলি, বাজার তো তোদেরই, একবারও বলছিস না যে দাদাকে একটা জামা কিনে দাও, প্যান্ট কিনে দাও।
হ্যাঁ দাদা না, ও গিয়ে নিজে একটা কিনছিল। আর তুই তো জানিস আমার ওই জন্য তো বললাম দাঁড়াও রুকো আমি যাচ্ছি, কারণ আমি না গেলে এরা তোদের জন্য কিনতো না, তোদের জন্য মানে এ তোদের জন্য কিনতো না।
আমি কি এখন অবধি কিছু কিনেছি সেটা বল। এটাই শিউলির, নে এটা তোর জন্য। দেখ জামাটা দেখ রে, চেকটা দেখ।
কে পছন্দ করেছে তোমার?
না মন্দিরার পছন্দ, অসাধারণ একটা জামা কিনে দিয়েছে রে ভাই।
হ্যাঁ এই সেম জামা টুম্পাদির জন্য নিয়েছি।
ওর চেক আলাদা, তোর আলাদা, কিন্তু কালারটা ওর পছন্দ। নতুন এসছে এইবার পুজোয়, হয়ে যাবে। M size, M M M size না এটা, দেখ না এইখানটাতেই তো লেখা আছে, এই তো এম সাইজ, এই দেখো বোকা এইখানে, হ্যাঁ ওই তো এম সাইজ।
আর এই যে আমি না গেলে না ভালো জামা চোখে লাগে না, গেছিলাম বলে এই লাল জামাটা খুঁজে পেলাম।
দেখ জামাটা দেখ,
এই সেম জামা আমি তোদের দুজনের জন্য চাইছিলাম, তিনজনা, তোর, সঞ্চিতার আর টুম্পাদির, আর তোরা চারজনের চারটে এক কালারের ড্রেস পরবি, পরে বেরিয়ে যাবি ক্যাটারিং করতে।
কিন্তু হলো না তো, একরকম হবে না তো। হ্যাঁ হ্যাঁ একরকম হয়, তুই ওর মনে হয়।
প্যান্ট বলে এসছে তোর, আর
না ওটা আবার কালী পুজো। এই প্যান্টটা পরে দেখবো তারপরে।
আমরা আগমনের দোকান থেকে নয়, আগমনের সামনের দোকান থেকে নিয়ে এসেছি।
দারুণ লাগছে, একদম ঠিক আছে, একদম পারফেক্ট।
সারা দিবে না, সারা দিবে তো আমাকে বলেই গেলি রে।
এই ভালোই লাগছে কিন্তু শিউলিকে। এখন পরতে বলেনি তোকে, এটা পুজোর অষ্টমীর দিন পরতে বলেছে।
তোর জন্য একটা নিয়ে এসেছি, আমার তো খারাপ, ওই জন্য চুপ করে।
না না
ওরে বাবা, ও কি ইন্টারেস্ট নিয়ে খুলছে গো।
দেখি বাচ্চাদের দুটো দিয়েছে, আমার তো পাই টাই।
তোর ভালো লেগেছে তো, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ ভালো লেগেছে। হ্যাঁ হয়েছে
আবার কিনে দেবো।
হয়েছে হয়েছে।
হয়েছে তো?
দেখি।
পা ঠিকঠাক হয়েছে তো?
হ্যাঁ হবে না কেন,
ঠিক আছে।
দেখছি ভুল করে।
নে নে নে, ঢুকা ঢুকা, মনে হচ্ছে হয়ে যাবে।
কই দেখি কি হয়। শিউলির বাচ্চাদের জুতো জানো তো, শিউলির জন্য কিন্তু ওই 14 বছর বয়সের জুতো কিনতে হয়। দেখো পড়ছে, দেখো পারফেক্ট আছে।
ঠিক আছে।
নে ভাই, কাগজ বাজার।
তোমাদের ভালোবাসায় আজকে আমাদের বিশাল বড় একটা স্বপ্ন পূরণ হলো। জীবনে ভাবিনি কোনো দিন ঠিক এই রকমভাবে আমাদের অ্যাড হবে, এটা তোমাদের জন্যই কিন্তু সম্ভব হয়েছে। তো এই প্রথম আমাদের কৃষ্ণনগরের বুকে চলছে টোটোই করে অ্যাড চলছে, আমাদের বিশাল বড় ব্যানার পড়েছে আমাদের কৃষ্ণনগর একদম মেন প্রপারে। এটা সম্ভব হয়েছে একমাত্র শুধু তোমাদের জন্য। স্বপ্ন দেখেছিলাম কিন্তু সত্যি হবে সেটা ভাবিনি, সত্যি করেছো তোমরা কি, তাই না? হ্যালো বলো ওনার, বলো, এই যে ওনার আর একটা ছোট ওনার, বলো
একদম একদম।
হ্যাঁ সে তো ঠিকই, একদম
কেমন লাগছে?
ভালো লাগছে।
আর ওনার এখন ঠিকানা লিখছে তো ওই জন্য কথা বলতে পারছে না, চাপে আছে। ওনার শরীর কেমন আছে তোমার?
ভালো আছে,
তো যাই হোক, সবাইকে অনেক ভালোবাসা, ধন্যবাদ দেব না, ধন্যবাদের থেকে যদি আরও বড় কিছু থাকে সেটাই তোমাদের জন্য, কারণ যতটা বলবো ততটাই কম পড়ে যাবে।
একদম কম বলো।
তো যাই হোক, এই হলো আমাদের অনেক দিন পর আজকে ব্লগ গেল এই চ্যানেলে। সবাই ভালো থেকো, আগাম শারদীয় শুভেচ্ছা সবাইকে। সবার কেমন শপিং হলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে পাশে থেকো। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, কারণ আজকে তোমাদের জন্য আর আমাদের বড় মা গোপাল এনাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসার জন্য এতটা এগোতে পেরেছি। তো জানি না ভবিষ্যতে আর কতটা দূর তোমাদের হাত ধরে, ইচ্ছা তো আছে অনেক দূর এগিয়ে যাওয়ার। হ্যাঁ, এটাই বলবো, এইভাবে পাশে থেকো। কারণ একটা মানে যখন একটা মানুষ সাফল্যের দিকে বা একটা ওয়েতে নামে, তখন পিছন থেকে অনেক মানুষরাই আসে টেনে ধরার জন্য। সেটা অ্যাকচুয়ালি কী বলতো, হিংসা। আর এটাই বলবো, হিংসার গাছ কখনো বাড়ে না। আর হিংসা মানুষকে উন্নতির দিকে নিয়ে যায় না, অবনতির দিকে নিয়ে যায়।
একদম।
হিংসা ওরকম বলতে গেলে আমরাও অনেককেই করতে পারতাম, কিন্তু আমাদের মনোবৃত্তিটা সেটা নাই, কারণ সবাই সবার এইটা নিয়ে চলে, ডেস্টিনিটা নিয়ে, তো তার উপরে কেউ হতে পারে না। আমি মনে করি আমার পাশে ভগবান আছে, ভগবানের আশীর্বাদ আছে, মা বাবার আশীর্বাদ আছে, তোমাদের বড়দের ভালোবাসা আশীর্বাদ সব কিছু নিয়ে আমি এগোচ্ছি। যদি আমি না আমার ওয়েটা ঠিক রাখি, আমার কর্মফলটা আমি যদি ঠিক রাখি, তাহলে ঠিকই ইয়ে করবো। কারণ হিংসা করে কোনোদিনই বড় কিছু হওয়া যায় না। হিংসা করে বা টোনটিটকারি করে কোনোদিনই কাউকে বড় হওয়া যায় না। বললাম এটা কিছু মানুষের জন্য বললাম, কারণ সেটা পার্সোনালি থাক, পার্সোনাল কাউকেই বললাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।